আরামবাগ লোকসভার সিপিএম প্রার্থী দলীয় কর্মীদের সাথে নিয়ে এলাকার প্রচারে বেরিয়েছেন। রাজহাটি বাজারে হঠাৎ দেখা রাজহাটি ২ গ্রাম পঞ্চায়েত প্রধান চিত্ত মাখালের সঙ্গে দেখা হলো আরামবাগ লোকসভার সিপিএম প্রার্থী বিপ্লব মৈত্রের। একে অপরের সঙ্গে সৌজন্যমূলক কথাবার্তা এবং হাত মেলালেন। হাত মেলানোর পর রাজহাটি ২ গ্রাম পঞ্চায়েত প্রধান তথা বিজেপি নেতা চিত্ত মাখাল এবং আরামবাগ লোকসভার সিপিএম প্রার্থী বিপ্লব মৈত্র কি বললেন দেখুন। অন্যদিকে এলাকা থেকে উঠেছে কথা, ইতিমধ্যে সিপিএম প্রার্থী যেভাবে এগোচ্ছে, বিজেপির কপালে চিন্তার ভাঁজ পড়তে শুরু করেছে। একসময় দাপুটে সিপিএম নেতা ছিলেন বংশীবদন মৈত্র, তারই পুত্র বিপ্লব মৈত্র, যিনি আরামবাগ লোকসভার সিপিএম প্রার্থী। কি বললেন দেখুন। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা।
হ্যাঁ, আমরা রাজহাটি 2 গ্রাম পঞ্চায়েতের নিচেই আছি। হ্যাঁ, এটা একটা সৌজন্যবোধ, কেননা পাশাপাশি থাকলে সকলেই দল থাকবে। সিপিএমের প্রার্থী যে আমার হাত ধরেছে বলেই সেই নয়, আমরা তো ভারতীয় জনতা পার্টি থেকে আমরা জিতবই, একবারে পুরো 100% আশাবাদী, এর কোনো এ নেই, দ্বিধা নেই। সে ঠিক আছে, সবাই সবাই দল থাকবে। হ্যাঁ, আমরা এক চান্সে আরামবাগ লোকসভা জিতছি, জিতবো।
আপনার পরিচয়?
পরিচয় চিত্তরঞ্জন মাখাল, রাজহাটি 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান। হ্যাঁ,
জিতবো তো আমরা, জিতবো, আমরা জিতবো। চারিদিকে মানুষের উৎফুল্লতা দেখে আমি অভিভূত। দুর্নীতির বিরুদ্ধে তারা লড়াই করতে চাচ্ছে, ব্যালট বক্সে তার হিসাব দেবে। এই সর্বপ্রথম কালকে ঘোষণা হওয়ার পর খানাকুল থেকে রাজহাটি বাজারে এসেছি। রাজহাটি মানুষেরা ভীষণ আশীর্বাদ করছে।
হন যা দেখলেই মনে হবে আরে এটা আমার ঘরের ছেলে, ভোটটা তো একেই দিতে হবে। আজকে আপনি তারা চিহ্নে ভোট দিতে হবে। বিপ্লব মৈত্র রাজাজিগঞ্জে আপনাদের দুয়ারে আপনাদের সঙ্গে পরিচিত হওয়ার জন্য।
বন্ধু হয়। ঠিক আছে, আমাদের ক্যান্ডিডেট।